লোকটার বড় স্বপ্ন, লোকটা আজকে চল্লিশ বছর যাবত এক ওয়াক্ত নামাজ ছাড়েনি, চল্লিশ বছর। আর প্রত্যেক নামাজে লোকটা কেঁদেছে, আল্লাহ আমি যা ইনকাম করি আমার তাতে নিজের সংসার চলে না, আমার খুব স্বপ্ন আমি একবার কাবা দেখতে চলে যাব, তোমার ঘরটা একবার যাব, আল্লাহ কবুল করে নাও। চল্লিশ বছর, লোকটার বয়স এখন উননব্বই বছর। একবার টাকা জোগাড় করেছে, ছাগল টাগল চড়িয়ে যা টাকা পায় ওটা দিয়ে পাসপোর্টটা তৈরি করেছে, পাসপোর্ট পাসপোর্টটা তৈরি করেছে, যা টাকা ছিল পাসপোর্ট তৈরি করতেই শেষ। পাসপোর্টের একটা নির্দিষ্ট টাইম থাকে, দশ বছর বা বারো বছর। পাসপোর্ট তৈরি করে নিয়েছে একবারের টাকাতে, আর একবারের টাকা মানে ওমরা করবে বা আল্লাহর ঘরে যাবে, এই ওমরা করার জন্য টাকা জোগাড় করছে। টাকা জোগাড় করতে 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 পাসপোর্টের দশ বারো বছরের মেয়াদ শেষ, টাকা জোগাড় করতে পারেনি। আজকে থেকে ধরবে। আপনি নামাজ পড়তেন না? তা পড়তেন তো হাত তুললেন কেন? আশ্চর্য ব্যাপার। তুমি পড়তে আজকে থেকে জলসা যারা দিচ্ছে কমিটি সব নামাজি তো, যারা জলসা দিচ্ছে কমিটি সব নামাজি তো, সবাই নামাজ পড়ে না তো? ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চেরাগ সে, ঘরে আগুন লেগেছে ঘরেরই বাতিতে। হ্যাঁ, আমার সঙ্গে আমি যখন এলাম খুব সেলফি তুলছে, সাংঘাতিক ব্যাপার, আপনার আমি এত ভক্ত না, সাংঘাতিক ভক্ত, আপনাকে এত ভালোবাসি। আমার একজনের টাকাও দিয়ে দিল অনেকগুলো, সত্যি বলছি, যে আপনার এতিমখানা মাদ্রাসার জন্য এলাম, টাকা দিয়ে দিলাম, সব টাকাগুলো ওই দিয়েছে, কে ভালোবেসে দিয়েছে জানি না। তা আপনি ভালোবাসার বহির্প্রকাশ কি জানেন? প্রেমের বহির্প্রকাশ কি জানেন? জানেন না। প্রেমের বহির্প্রকাশ হচ্ছে তার কথা অনুযায়ী চলা। আপনি একটা লোককে ভালোবাসেন এটা তখন প্রমাণ হবে যখন আপনি তার কথা মতো চলবেন। কি বললাম বুঝলেন না? আপনার স্ত্রী বলছে তোমায় ছাড়া বাঁচবো না, তোমায় ছাড়া বাঁচবো না, ভাই রবিবারের দিন মায়ের বাড়ি যাওয়ার কথা ছিল, এক পা তুলবি না, ভালো করে বুঝবেন। না আপনি জঙ্গিপুর চলে গেছেন, ও টুক করে চলে গেছে মায়ের বাড়ি, ও কখনই আপনাকে ভালোবাসে না, এটা ওর অভিনয়। ভালো সেই বাসে যা আপনার কথা অনুযায়ী চলে। তা যারা আপনাকে আমাকে যারা ভালোবাসেন, এতক্ষণ রাস্তায় ভিড় জমিয়েছেন সালাম করার জন্য, সেলফি তোলার জন্য, কই দশটা লোক হাত তুলে বলুন তো যে আমি নামাজ পড়তাম না, আপনাকে ভালোবাসি, আর আল্লাহর হুকুম এটা, এই দুটোকে মাথায় রেখে আপনার ভালোবাসা আর আল্লাহ ফরজ করেছে এই জন্যে, আর জাহান্নামকে ভয় করছে এই কারণে, অবশ্যই আমি আজকে থেকে নামাজ ধরে যাব। আছেন কেউ? একজন, দুইজন, তিনজন, চারজন, আর কেউ বলুন? অত সহজ নয়। বলছি এবছরে মমতাজুল ইসলামকে এনেছি, আর বছরে কাবা শরীফের ইমামকে আনবো। কাবা শরীফের ইমাম আনো না, তুমি নববীর ইমাম আনো এখানে। বলছে যত টাকা লাগে লাগবো সব দিয়ে দিব, কিন্তু কিছু শুনবো মানবো না।
যত বড় বক্তা চান শুনে যাবো, মানবো না, এটাই তো ব্যাপার। আরে অন্তত ভালো নিয়তটা করুন, ইনশাল্লাহ বলুন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি শুধু ভালো কাজের নিয়তটা করুন। একটা আশ্চর্য ঘটনা সোশ্যাল মিডিয়াতে এখন চলছে, আপনারা দেখেছেন কি বলতে পারবো না। পাকিস্তানের এক লোক, নাম তার আব্দুল কাদির। শুধু নিয়ত করুন ভালো কাজের, আপনার উপায় আল্লাহ বার করে দেবে। শুধু আপনি একটু আল্লাহর হয়ে যান না, আপনি এক সপ্তাহ ট্রাই করুন আল্লাহর হয়ে, এটা আপনার কাছে অনুরোধ। আপনি এক সপ্তাহ নামাজ পড়া ধরুন, আপনার সম্মান বাড়বে, আপনার রুজি বাড়বে, আপনার সংসারে সচ্ছলতা আসবেই যদি আপনি আল্লাহর উদ্দেশ্যে যদি করেন ইনশাল্লাহ। পাকিস্তানের একটা লোক, নাম তার আব্দুল কাদের। লোকটার কাজ কি? লোকটা অন্যের ছাগল চড়ায়, অন্যের ছাগল চড়ায়। লোকটার ঘর বাড়ি আছে, কুঞ্চি দিয়ে সাইড গুলো গাঁথা, আর উপরে তাল গাছের না কিসের পাতা দেওয়া আছে। ভিডিওটা আমার কাছে এখনো আছে, আপনাকে দেখাবো আমি এখনই প্রয়োজন হলে। উপরে তাল পাতা দিয়ে ছাওয়া। লোকটার বড় স্বপ্ন, লোকটা আজকে চল্লিশ বছর যাবত এক ওয়াক্ত নামাজ ছাড়েনি, চল্লিশ বছর। আর প্রত্যেক নামাজে লোকটা কেঁদেছে, আল্লাহ আমি যা ইনকাম করি আমার তাতে নিজের সংসার চলে না, আমার খুব স্বপ্ন আমি একবার কাবা দেখতে চলে যাব, তোমার ঘরটা একবার যাব, আল্লাহ কবুল করে নাও। চল্লিশ বছর, লোকটার বয়স এখন উননব্বই বছর। একবার টাকা জোগাড় করেছে, ছাগল টাগল চড়িয়ে যা টাকা পায় ওটা দিয়ে পাসপোর্টটা তৈরি করেছে, পাসপোর্ট পাসপোর্টটা তৈরি করেছে, যা টাকা ছিল পাসপোর্ট তৈরি করতেই শেষ। পাসপোর্টের একটা নির্দিষ্ট টাইম থাকে, দশ বছর বা বারো বছর। পাসপোর্ট তৈরি করে নিয়েছে একবারের টাকাতে, আর একবারের টাকা মানে ওমরা করবে বা আল্লাহর ঘরে যাবে, এই ওমরা করার জন্য টাকা জোগাড় করছে। টাকা জোগাড় করতে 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 পাসপোর্টের দশ বারো বছরের মেয়াদ শেষ, টাকা জোগাড় করতে পারেনি। আল্লাহু আকবার। কোন রকম করে আবার টাকা পয়সা জোগাড় করে লোকটা পাসপোর্ট তৈরি করেছে, আল্লাহর ঘরের উদ্দেশ্যে চলে গেছে মক্কাতে। মক্কাতে গেছে কোনো দালাল কোনো এজেন্টের মাধ্যমে নয়, একা একাই প্লেনে করে ভিসা টিসা লাগিয়ে চলে গেছে। মক্কাতে যাওয়ার পরে লোকটার কাছে দশ পয়সাও নেই, শুধুমাত্র প্লেনের খরচাটা। সোশ্যাল মিডিয়াতে এটা মারাত্মকভাবে চলছে, সত্য মিথ্যা জানি না, শুধু বোঝানোর জন্য আপনাকে বলছি।
মক্কাতে গিয়ে কাবায় নামাজ পড়তে লেগেছে, কাবাটা তাওয়াফ করছে, খাবারের পয়সা নেই। আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ তুমি রুজির মালিক, তুমি এই কাবার মালিক, নিশ্চয়ই তুমি আমার অবস্থা বুঝতে পারছো, তুমি ব্যবস্থা কিছু একটা করে দাও। ইথিওপিয়ার একটা লোক, এই লোকটা দেখছে যে কাবার চত্বরে এই লোকটা ঘুরছে, বারবার ঘুরছে, বারবার ঘুরছে। লোকটাকে দেখে যেন তার মনে হলো যে আল্লাহর আসমানের ফেরেশতা। তার মনে যেন এরকম হলো, এত সাধুভাবে, এত ভদ্রভাবে, এত নম্রভাবে হাতে লাঠি নিয়ে ঘুরছে। তার মনে দয়া হলো, সে একটা পানির বোতল কিনে দিল। চাচা পানির বোতলটা পান করলেন, উনি ক্যামেরা করে সোশ্যাল মিডিয়াতে এটা ছেড়ে দিলেন। সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়ার পরে সৌদির রাজা তার নিজের প্রতিনিধিকে পাঠিয়ে লোকটাকে তুলে এনে নিজের রাজ দরবারে মেহমানদারি করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহু আকবার। চলে এসেছে ওখান থেকে, চলে এসেছে পাকিস্তানে। পাকিস্তান সরকার গতকাল রাত্রি এগারোটার সময় ঘোষণা করেছে যে ওই লোকটাকে এবছরে আবার ফরজ হজের জন্য পাঠানো হবে, যাবতীয় খরচা আমি বহন করব। শুধু একটু ভালো কাজে নিয়ত করুন, পৌঁছে দেওয়ার মালিককে আল্লাহ। শুধু একটু ভালো কাজে নিয়ত করুন। একজন রাখাল সৌদির রাজার বাড়িতে পৌঁছে গেল, এটা ভাবতে পারছেন? ভাবতে পারছেন? পারছেন না। শুধু একটু সৎ ইচ্ছা রাখুন। আর আপনি দয়া করে বলছি, একটু আল্লাহর হয়ে যান। আপনি কেন মসজিদ থেকে কেন দূরে আছেন? কেন? সারা পৃথিবী মসজিদ ভেঙে দেওয়ার তোলপাড় আন্দোলন চলছে। আসামে মসজিদ ভেঙে দেওয়া হলো, ত্রিপুরাতে মসজিদ ভেঙে দেওয়া হলো, মায়ানমারে মসজিদ ভেঙে দেওয়া হলো। সব জায়গাতে যখন মসজিদ ভেঙে দেওয়ার আন্দোলন চলছে, আপনি তখনও ইমাম সাহেবের আজানের মুয়াজ্জিনের ধমনী শোনার পরেও বাড়িতে কেন থাকেন? কেন? প্লিজ, আপনি আমার দিনী বন্ধু, আপনাকে দেখে আমার কষ্ট হচ্ছে, ওই জন্য বলছি আপনি একটু আল্লাহর হস্তে মসজিদে চলে আসুন। আপনি আমার দিনী ভাই, আপনি ভুল রাস্তায় চলছেন। আপনি আমার দিনী ভাই, আপনি সঠিক রাস্তায় চলতে পারছেন না। প্লিজ আপনি মসজিদে আসুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলছেন মুত্তাকি তাদের আরেকটা গুণ ইউনফিকুন, মোমেন তারা আল্লাহ রাস্তায় খরচা করে, মুত্তাকি তারা আল্লাহ রাস্তাতে খরচা করে দেয়। মুত্তাকি কি করে? আল্লাহ রাস্তায় খরচা করে। যদি বলছেন আপনি আমার দান তোলার লাইন করছেন নাকি, ওইসব লাইন আমি নাই।
ভাবছেন যে মসজিদের জন্য টাকা তোলার লাইন করছেন? একদম লাইন কিছুই করছি না, শুধু আপনাকে দানের কয়েকটা হাদিস আপনাকে আমি শুনিয়ে দিচ্ছি। আপনিও তো ধনী, ধনী নয়? আর তখনকার দিনে সাহাবীরাও তো ধনী ছিলেন, ছিলেন কি ছিলেন না? ছিলেন। দুটো একটা দৃষ্টান্ত পেশ করছি। এক, আচ্ছা আমরা নামাজের ভিতরে কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। বলি কি বলি না? আল্লাহ তুমি আমাকে সহজ পথের পথিক করো। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথের পথিক করো যাদেরকে তুমি পুরস্কারিত করেছো। আচ্ছা বলুন তো, আল্লাহ যাদেরকে পুরস্কারিত করেছে, এই দোয়া করার মাধ্যমেই তাদের রাস্তায় যাওয়া যাবে, না তারা যেটা করেছে সেইটা করার মাধ্যমে তাদের ওই জায়গায় পৌঁছাতে হবে? কোনটা? কথা বলুন, বুঝতে পারেননি? আমি বলছি শুধু এই দোয়াটা করার কারণেই আপনি তাদের জায়গায় পৌঁছাতে পারবেন, না তারা যে কাজ করেছে সেই কাজ করার মাধ্যমে তাদের জায়গায় পৌঁছানো যাবে? কোনটা? হ্যাঁ, তাহলে পুরস্কার পেয়েছে কারা? আল্লাহ তাআলা বলছে আনআমাল্লাহু নাবিয়িনা সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। নবীরা প্রাইজ পেয়ে গেছে। প্রাইজ পেয়েছে কারা? নবীরা, সাহাবীরা, শহীদরা আর সলেহিন, নেক কাজ সম্পূর্ণকারী যারা, তারা কি পেয়েছে? প্রাইজ পেয়েছে। সারা পৃথিবীতে যত মানুষ আছে, দশ জন মানুষকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। দেননি? এক আবু বকর, দুই ওমর, তিন উসমান, চার আলী, পাঁচ আব্দুর রহমান ইবনে আব্দুর রহমান ইবনে আউফ, এরকম আরো সাহাবী আছে। টোটাল দশ জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন কে? আল্লাহর নবী। যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হচ্ছে তাদের চরিত্রের সঙ্গে আমাদের চরিত্র মেলাতে হবে কি হবে না? হবে, হবে। একটা একটা করে যদি সবার চরিত্রের কথা বলি তা রাত দুটা বেজে যাবে। আপনাকে ওই জন্য একটা লোকের চরিত্রের কথা বলছি, শুনুন। হযরত উসমানের নাম শুনেছেন? হ্যাঁ, খুব বড় মাপের মানুষ ছিলেন না? উসমান কত বড় মাপের মানুষ দেখবেন। আপনাকে একটা হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উরুতে টেক লাগিয়ে এরকম ভাবে বসে আছেন। কে? কে? আল্লাহর নবী আয়েশার উরুতে মাথা দিয়ে এরকম টেক লাগিয়ে আছেন। পর্দার আয়াত তখন অবতীর্ণ হয়নি। দরজায় কে কে কে? না, আবু বকর। আল্লাহ রসুল বলছেন হ্যাঁ হ্যাঁ আবু বকর, হ্যাঁ ভিতরে আসুন। আবু বকর ভিতরে এসেছে। আবু বকর মানে কে? যার বেটির কোলে মাথা দিয়ে শুয়ে আছে তার বাপ, আয়েশার বাপ। পর্দার আয়াত অবতীর্ণ হয়নি। তা আল্লাহর নবী শ্বশুর বাড়িতে এসেছে, আল্লাহর নবী ওইভাবেই শুয়ে আছেন। আল্লাহু আকবার। কথাবার্তা বলছেন। এরপরে আবার কে? ওমার। আল্লাহ রাসূল বলছে হ্যাঁ ওমার। দরজা খুলে দিলেন। আবার হযরত ওমার ঢুকলেন। ওমার মানে শ্বশুর, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা, তাই না? হযরত ওমার কথা বলছেন, দুটো শ্বশুর। আল্লাহ নবী ওইভাবেই নিজের স্ত্রীর এরকম উরুতে মাথা দিয়ে টেক লাগিয়েছেন, উঠছেন না। এবার আবার দরজাতে কে? আলী। আল্লাহ রসুল দরজা খুলে দিলেন, আলী ঘরের ভিতরে ঢুকলেন। আলী মানে জামাই, ফাতেমার স্বামী আলী। আল্লাহু আকবার। ওইভাবেই রয়েছেন, জামাইয়ের সামনে শ্বশুর, শাশুড়ির কোলে মাথা দিয়ে এরকম করে আছেন। আশ্চর্য ব্যাপার। এইবারে ঢুকছে কে? উসমান। উসমানের নাম যখন শুনেছেন আল্লাহ রসুল তেড়ে গিয়ে উঠে জামা কাপড় ঠিক করে আবার ফের এরকম ভাবে বসে গেলেন। হযরত আলী তখন বলছে, আল্লাহ নবী ঘটনাটা কেমন হলো? আমি জামাই, আমাকে দেখে আপনি লজ্জায় উঠলেন না। আপনি আবু বক্কর শ্বশুর, তাকে দেখে লজ্জা করলেন না। ওমার শ্বশুর, তাকে দেখে লজ্জা করলেন না, অথচ আপনি উসমানকে দেখে লজ্জা করলেন। বিশ্ব নবী বলছেন, আলী, আমি কি ওই লোকটাকে দেখে সম্মান করব না যাকে দেখে আসমানের ফেরেশতারা সম্মান জানায়? আর সেই লোকটা পৃথিবীতে আর কেউ নয়, সেই লোকটা হলো হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ফেরেশতারা ওকে দেখে সম্মান জানায়, তা আমি নবী একটু সম্মান জানাবো না? বুঝতে পারছেন উসমান কত বড় মাপের মানুষ? হ্যাঁ, ধারণাতে এলো? যদি বলছে না আরো এলো না, আর একটু দেখুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের ডাক দিলেন। সমস্ত সাহাবীরা নিজেদের মাল আল্লাহ নবীর কাছে এনে বলছেন, আল্লাহ রসুল এই নেন মাল নেন, যুদ্ধতে যাবেন মাল নেন। মাল দিতে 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 মাল জমা হয়ে গেল। আল্লাহ রসুলের মন কিন্তু ভরছে না। আল্লাহ রসুল বারবার মনে মনে ভাবছেন, উসমান কখন আসবে, উসমান, উসমান কখন আসবে। আল্লাহু আকবার।
হযরত উসমান আস্তে আস্তে করে এলেন, আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী যুদ্ধ কতদিন চলবে? বিশ্ব নবী বলছেন যুদ্ধ চলবে তিন মাস। মুসলিম সৈন্য কতজন থাকবে? রাসূলুল্লাহ বলছেন তিরিশ হাজার। হযরত উসমান বলছেন, আল্লাহ নবী তিন ভাগের এক ভাগ লোকের উট, ঘোড়া, চাবুক, তাদের খাদ্য খাবার, তাদের যুদ্ধের পোশাক, তাদের পানির মশক, তাদের যাবতীয় প্রয়োজন সমস্ত কিছু তিন ভাগের এক ভাগ লোকের দায়িত্ব আমি হযরত উসমান গ্রহণ করলাম। আল্লাহু আকবার। তিরিশ হাজারের তিন ভাগের এক ভাগ মানে দশ হাজার লোকের। ভাবতে পারা যায়? মনে হয় মমতা সরকারকে যদি বলা হয় তবুও ঘাবড়ে যাবে যে দশ হাজার লোককে তিন মাস খেতে দিতে হবে, ঘাবড়ে যাবে না? তাহলে উসমান ধনী কত ছিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আমাদের অবস্থা কি? বাড়িতে কে লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বা দুটো ভিক্ষা দাও। দরজা খুলে বলছে, এই বাঁদর ভিক চাইতেছে, আমার হাতে বড় মোবাইল কেন? হ্যাঁ, বের এখান থেকে। বদমাইশি জায়গা পায় না, ভিক করতে এসেছে, আমার বড় মোবাইল নিয়ে এসেছে। আর একজন এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো ভিক্ষা দাও। আর একজন এসেছে, দরজা খুলে বলছে, উরি বাবা, হ্যাঁ বদমাইশ দেখ কেমন, ভিক করতে এসেছে আবার জিন্স প্যান্ট পরে, হ্যাঁ বের এখান থেকে। ওকেও তাড়িয়ে দিল। আর একজন মহিলা এসেছে দরজায়, মা মা বাড়িতে কেউ আছো? দুটো ভিক্ষা দাও। তো ওর বউ তখন ভিক্ষাটা নিয়ে এসে বলছে, বাবা ঢং দেখো, আমাদের বরেরা ফেরি করে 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 মাথা চুল উঠে যাচ্ছে, এত দামি শাড়ি পরতে পারি না, এ আবার মিনু শাড়ি পরে ভিক করতে এসছে, ঢং দেখো কেমন, বের ওখান থেকে। ওকেও তাড়িয়ে দিল। কেন তাড়ালেন? কত দিতেন? দিতেন কত? দু টাকার একটা কয়েন, ছোট্ট একটা এক টাকার কয়েন, খুব জোর হলে দশ টাকার একটা পুরাতন নোট, তাই না? এটাই দিতেন তো, পুরাতন একটা নোট দিতেন। হ্যাঁ, তাড়িয়ে দিলেন মোবাইলের অভিযোগ দিয়ে, জিন্স প্যান্টের অভিযোগ দিয়ে তাড়িয়ে দিলেন, সে দামি শাড়ি পরে আসে বলে। আল্লাহু আকবার। কেন তাড়ালেন আপনি? সারা পৃথিবীর সব থেকে নিকৃষ্ট কে এই মুহূর্তে আমাদের কাছে ইমানের দিক দিয়ে সব থেকে বড় শত্রুকে? আমাদের দেশের নাম বলবো না, বুঝে নেন। লকডাউনে মানুষগুলোকে ভিতরে ঢুকিয়ে দিয়ে বুলডোজার দিয়ে বাবরি মসজিদ ভেঙে দিল। এত বড় বদমাইশ, ভেঙে দিল না? বলছে আগে রামের ওখানে মন্দির ছিল বলে ভেঙে দিল না? ভেঙে দিয়েছে। তারপর কি করেছে? সলমন রুশদি, নাম শুনেছেন? মারাত্মক বদমাইশ লোক। তসলিমা নাসরিন মারাত্মক একজন বিতর্কিত বদমাইশা মহিলা। এই যে নুপুর শর্মা, বদমাইশ একজন মহিলা। বলুন তো এদেরকে খেতে দেয় কে? কে খেতে দেয়?
বলুন কে খেতে দেয়? আল্লাহ। পৃথিবীতে যারা মসজিদ ভাঙে, যারা মাদ্রাসা ভাঙে, যারা ইমানের শত্রু, তাদেরকে আল্লাহ রুজি দেয়। আর ও বলছে এই সাদা কাপড় পরে এসেছে, বেরো এখান থেকে। আল্লাহ যারা মসজিদ ভাঙে তাদেরকে আল্লাহ তার রুজি থেকে বঞ্চিত করে না। আর ও একটা হাতে দশ হাজার টাকার মোবাইল নিয়ে ভিক্ষা করতে এসেছে, তুমি তাকে তাড়িয়ে দিচ্ছ। তোমার বিবেকের আক্কেল বলে কিছু আছে? আল্লাহ যদি একটা বদমাশ চোর গুন্ডাকে খেতে দেয়, সে যদি তার লোকমা থেকে যদি ফেরত না দেয়, তুমি কেন তাকে ফেরত দিতে গেলে? এরকম করি কি করি না? করি কি করি না? দান মারাত্মক ইম্পর্টেন্ট একটি বিষয়, যে বিষয়ের সঙ্গে জান্নাত জড়িত রয়েছে। জান্নাত কি জড়িত রয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন দান হচ্ছে দলিল। একটা মানুষ জান্নাতের দরজায় দাঁড়াবে, দাঁড়ানোর পরে বলবে তোমার দলিল কি? দলিল কি? নামাজ পড়েছে দলিল হবে না, যাকাত দিয়েছে দলিল নাই, হজ করেছে দলিল নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে সদকা অর্থাৎ দান, এইটা যদি সে পেশ করতে পারে অবশ্যই তার জন্য জান্নাতের মানে রক্ষী যারা, দরওয়ান যারা, তারা তার জন্য দ্বার উন্মুক্ত করে দিবে। ও সেই দ্বার দিয়ে ঢুকে যা আল্লাহ জান্নাতের নিয়ামত ভোগ করবে ইনশাআল্লাহ। আমরা করি? আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই দানি উত্তম। কোন দানি? যে দানি গরিব হয়ে যাবার ভয় করছে আর ধনী হবার আশা করছে, এই অবস্থায় যদি কেউ দান করে, এই দানি হচ্ছে পৃথিবীর সর্ব উন্নত মানের দানি আল্লাহর দরবারে। আমার কাছে একশো টাকা আছে, এমন সর্বনাশ, যদি একশো টাকা মসজিদে দিয়ে দিই আমি গরিব হয়ে যাব। আবার ভাবছি আর একশো টাকা হলে দুশো টাকা আমি বড়লোক হয়ে যাব। এই রকম যারা পরিস্থিতিতে আছে, এই রকম যারা অবস্থাতে আছে, এই রকম অবস্থাতে যারা আল্লাহ রাস্তায় দান করে দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এ হচ্ছে সর্ব উত্তম দানি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের মালে বরকত দাও, আর যারা দান করছি তুমি আমাদের দানগুলোকে গ্রহণ করে নাও, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। যারা ঈমান রাখে যেটা নাজিল করেছি অর্থাৎ আল কোরআন, এবং এর আগেও যে কিতাবগুলি এসেছে তাদের উপরে যারা ঈমান রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এবং যারা আখিরাতের উপরে ঈমান রাখে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরাই হচ্ছে তার রবের অনুগ্রহে হেদায়েতের উপরে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হচ্ছে পৃথিবী এবং আখিরাতে সফল কাম। সফল কাম কারা?
হ্যাঁ, যারা গায়েবের প্রতি ঈমান রাখে। দুই, যারা সালাত আদায় করে। তিন, যারা দান করে। চার, যারা কোরআনের উপরে বিশ্বাস করে। পাঁচ, আগে যে কেতাব এসেছে তাদের উপরে বিশ্বাস করে। আল্লাহ বলছে এরাই উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তার রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই করছে আখিরাত এবং দুনিয়ার সমস্ত জায়গার সফল কাম। সফল কাম তারা কারা? যারা এই এই বিষয়ের উপরে কি ঈমান রাখবে। সফল কামের বিপরে একটার ভিতরে রয়েছে ইনফিকুন। সফল কাম হতে গেলে দান করা লাগবে। আচ্ছা, এখানে যারা বসে আছেন, আল্লাহ নবীকে কেউ স্বচক্ষে দেখেছেন? দেখেননি। আমিও মমতাজুল। যদি বলছেন এসব বাচ্চা ছেলের মতো প্রশ্ন আপনি এমন করছেন না, এগুলো সবাই জানে তাও করছেন, কি অনেক লোক জানে না। তার একটা দৃষ্টান্ত বলবো, দৃষ্টান্ত বলি। বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে সাংবাদিকরা একজন মহিলাকে জিজ্ঞাসা করছে, এই নবীজির নাম কি? বলছে শেখ হাসিনা। বলছে নবীজির নাম কি? শেখ হাসিনা। তা ওর বরকে জিজ্ঞেস করছে, মেয়েটা যখন বলতে পারলো না, ওর বরকে, ওর বরকে যখন জিজ্ঞেস করছে এই নবীজির নাম কি? শেখ মুজিবর। মানে হাসিনার বাপের নামটা বলছে শেখ মুজিবর। তার মানে এটা এখনো জিজ্ঞেস করার প্রয়োজন আছে না নেই? আছে। অনেক মানুষ এটা বোঝেই না, অনেক মানুষ বোঝে না। আশ্চর্য ব্যাপার। তাছাড়া বাংলাদেশের মতো অবস্থা হয়ে যাবে। আল্লাহু আকবার। যাই হোক, যে কথা বলছিলাম, তাহলে আমরা নবীজিকে কেউ দেখিনি। আচ্ছা, কিয়ামতের মাঠে যেন একটু নবীর সাথে দেখা হয়, এই আশা আছে সবার? আছে না? সাংঘাতিক ব্যাপার। নবীর সঙ্গে দেখা করবেন আপনি, কি যাতা ব্যাপার? হ্যাঁ, যাতা ব্যাপার নয়। এইখানে যত লোক বসে আছেন, আমি মমতাজুল ইসলাম হাদিস দিয়ে আপনাকে বলবো, এইখানে যত লোক আছেন আপাতত এর ভিতরে আল্লাহ নবীর সঙ্গে কার প্রথম দেখা হবে, বুখারী একটা হাদিস আপনাকে বলে দিই। হাদিস বর্ণনা করছেন কে? না আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা মানে, আয়েশাকে বলা হয় হুমায়রা, লাল বর্ণের পরিষ্কার। আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। আয়েশাকে বলা হয় কি না, আয়েশা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ হওয়ার আগে দুই দুইবার নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছে। আয়েশা কে? না, যিনি এমন একজন বিরল মহিলা যে জীবনে এগারো হাজার মহিলাকে যিনি কোরআনের শিক্ষা দান করেছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী সব বিধবাদেরকে বিবাহ করেছেন, একজন কুমারীকে বিবাহ করেছেন, তার নাম আয়েশা। আয়েশা মানে কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর জগতে খাদ্য শারিদ, শারিদ বলে তখনকার দিনে মক্কা মদিনাতে একটা খাদ্য পাওয়া যেত। শারিদ খাদ্য কাকে বলে? না, গোস্তের ঝোলে রুটি টুকরো টুকরো করে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে ওইটা চামচে করে তুলে তুলে খাওয়া, এর নাম শারিদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শারিদ নামক খাদ্যর যে মর্যাদা,
বর্তমান যুগের নারীদের আর আয়েশার মর্যাদার ডিফারেন্স অতটা, যেমন অন্য খাদ্য আর শাড়িদের ভিতরে মর্যাদা। আল্লাহু আকবার। আয়েশা হাদিস বর্ণনা করছেন, তিনি বলছেন যে আল্লাহ নবীকে একথা জিজ্ঞেস করে বললাম, আল্লাহ নবী, কিয়ামতের মাঠে সর্বপ্রথম আপনার সঙ্গে কার দেখা হবে? বিশ্ব নবী বলছেন, আয়েশা, যার হাত লম্বা তার সাথে আগে দেখা হবে। তা আয়েশা ব্যাপারটা বুঝতে পারলেন না, অল্প বয়সের মেয়ে একটা লাঠি নিয়ে আল্লাহ নবীর অন্যান্য বিবি হাতগুলো মাপছেন, দেখা গেল সাওদার হাত লম্বা হয়ে গেল। আল্লাহ নবীর কাছে আয়েশা দুঃখ কণ্ঠে এসে বলছেন, আল্লাহ নবী, তাহলে আপনার সঙ্গে আমার মনে হয় দেখা হবে না। বিশ্ব নবী বলছেন, আয়েশা, ওই রকম হাত লম্বা নয়, যারা দানের ব্যাপারে প্রতিযোগিতা করে হাত লম্বা করে দেয়। আমি নবী বলছি কিয়ামতের দিনে তার সাথে প্রথমে দেখা করব। আল্লাহু আকবার। নবী বলছেন তার সঙ্গে প্রথমে দেখা করব। রাত্রি এখন একটা ত্রিশ বাজে।